নমস্কার সম্মানীয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে বাংলার বাড়ি প্রকল্পের যে SMS এসেছে সেটিকে ভেরিফাই করবেন, অর্থাৎ Self Declaration Form কিভাবে পূরণ করবেন। তো তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে প্রথমে এই মেসেজটি ওপেন করবেন। এই মেসেজের মধ্যে দেখতে পারবেন একটা লিঙ্ক রয়েছে এরকম, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন পরবর্তী পেজ এরকম একটা পেজ আসবে, যেখানে আপনার যে মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারের লাস্ট তিনটা ডিজিট এখানে দেখাবে।
মোবাইল নাম্বারটিতে একটি 6 সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটি দেখে দেখে এইখানে বসিয়ে দেবেন এবং এখান থেকে ভেরিফাইয়ে ক্লিক করবেন।
ওটিপিটি ভেরিফাই করার সাথে সাথে এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে আপনার নাম থাকবে, আপনার বাবা কিংবা মা কিংবা স্বামীর নাম থাকবে এবং এখানে দেখতে পাবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থাকবে। সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি ভালোভাবে মিলিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন প্লে। যদি আপনি পড়তে না পারেন তো সেক্ষেত্রে প্লেতে ক্লিক করলেও কিন্তু শুনতে পারবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন একটা চেক বক্স রয়েছে, এই যে ছোট্ট, এখান থেকে এই চেক বক্সটি টিক করে দেবেন। টিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন অ্যাকসেপ্ট, রেজেক্ট, ক্যান্সেল তিনটে অপশন আসবে। তো এখান থেকে আপনি অ্যাকসেপ্ট যে রয়েছে এই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ওটিপি গেলে এরকম একটি অথেন্টিকেশন বা অথেন্টিকেট উইথ আধার বলে একটা পেজ, এখান থেকে একটা চেক বক্স দেখতে পারবেন, এই যে নিচে এই যে দেখতে পাচ্ছেন চেক বক্স, এই চেক বক্সটি টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর যে আধার নাম্বার দেখতে পাচ্ছেন এই আধার নাম্বারে আপনার আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন এবং ডান দিকে দেখতে পারবেন গেট ওটিপি, এখান থেকে গেট ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের সাথে যুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটি এখানে বসিয়ে দেবেন এবং এখান থেকে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম আবার সেই প্রথমের যে পেজটা রয়েছে সেটা এখানে চলে আসবে এবং নিচে দেখতে পারবেন স্ট্যাটাস অ্যাকসেপ্টেড দেখাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যাকসেপ্টেড এবং এখানে আপনার ইউডিন নাম্বার সেটা জেনারেট হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার SMS, বাংলার বাড়ির যে SMS সেটি কিন্তু ভেরিফাই করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।